কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। আসছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। যাওয়ার সময় বলে যাওয়ার সময় টুকুন পাবে না। তোমাকেও যে যেতে হবে তাও কি গেলা ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া।